তারপর লেখেন, একদিন গভীর রাতে ল্যাংড়া সেলিম চুরি করার সময় চুরি করে বাধা তুলে গৃহস্বামীকে আঘাত করে প্রস্তুতি নিয়ে তার প্যান্টের একটা ছুরি নিয়ে শীত কাটে ইসমাইলের সাহেব ঘরে প্রবেশ করে এবং ঘরে নগদ টাকা নিয়ে চুরি করে চোরাই মাল সহ পালা যায়। ল্যাংড়া সেলিমের অপরাধ কি?
তিনশো বিরাশি স্যার।
তিনশো বিরাশি।
তিনশো বিরাশি।
তিনশো বিরাশি চুরি করার কথা আছে। দশ বছরের বালক আমাদের ট্রেনের চলার জানলা দিয়ে একটি পাথর নিক্ষেপ করলে ওতে যাত্রীর মাথা ফাটিয়ে যায়। এক্ষেত্রে যে মাথা
একশো ছাব্বিশ স্যার।
রেল লাইনে একশো ছাব্বিশ ধারা।
ডান।
ছাব্বিশ।
কোন কোন ক্ষেত্রে পুলিশ অফিসার গুলি বর্ষণ করতে ক্ষমতা প্রাপ্ত? কোন কোন ক্ষেত্রে গুলি বর্ষণ করতে হবে? যেটা তিনটা ক্ষেত্রে র্যাব বলি দিচ্ছি, র্যাবের অ্যাপ্লিকেশনটা হচ্ছে এই তিনটা তিনটা কোন ক্ষেত্রে?
একশো তিপ্পান্ন স্যার পিআরবি।
হ্যাঁ, গুড।
একশো তিপ্পান্ন স্যার পিআরবি।
পুলিশ কনস্টেবল এই ক্ষমতা প্রয়োগ করতে পারে? হ্যাঁ পারে। তাহলে পারলে কি করতে? ধর্ষণের সংজ্ঞা কি? সাইদুর রহমান এক ব্যক্তিকে মহিলাকে ধর্ষণ করার ফলে উক্ত মহিলা অসুস্থ হয়ে পড়ে, পরে ধর্ষণের কারণে রক্ত অতিরিক্ত রক্তক্ষরণ পরে পাঁচ দিন পর মৃত্যুবরণ করে। সাইদের বিরুদ্ধে কোনো যে মৃত্যুবরণ করতে ধর্ষণ করতে যায় নয় দুই।
নয় দুই। নয় দুই স্যার, নয় দুই।
নয় দুই স্যার মামলা নয় দুই।
ভেরি গুড, ভেরি গুড। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শোভাযাত্রা বন্ধ আদেশ দিতে পারে কি? অবশ্যই পারে। কেন পারে না? পুলিশ আইনে বলা হয়েছে তিরিশের পর
এক
তিরিশে
তিরিশ।
পারে না, পর এক আর দুই
কয়েক। তিরিশে কয়েক।
কয়ের এক কয়ের দুই।
থানা কর্মকর্তা শোভাযাত্রা বন্ধ করার আদেশ দিতে পারেন।
পার্থক্য দস্যুতা চুরি, হ্যাঁ, সমান ওয়ারেন্ট, অভ্যন্তরীণ সঙ্গে প্রতারণা, অবশ্য এই পার্থক্য, এই এই যে পার্থক্যটা এখান থেকে আমি ধরে নিচ্ছি এবার একটা কমন পড়বে। দস্যুতা চুরি, সমান ওয়ারেন্ট, অপরাধ বিষয় প্রতারণা, অনুসন্ধান, তদন্ত, আমলযোগ্য আমরা একটা খুবই চমৎকার, মানে খুবই মানে কেউ যদি ইম্পর্টেন্ট দেয়, আমি তো সাজেশন এগুলো স্টার দিয়ে রাখছি, স্টার চিহ্নিত এগুলো, মানে এই কটাই ভালো করে পড়বেন, দেখেন প্রত্যেকটা ইম্পর্টেন্ট। কোন কোন পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে, পুলিশ হেফাজত থেকে মারা গেলে কি বিকল্প নিতে হবে, এটা খুব ভালো কয়েকবার আলোচনা হয়েছে আপনাদের। একটি সমাবেশকে কখন বেআইনি সমাবেশ ঘোষণা করা যায় সেটা আপনারা জানেন। বেআইনি সমাবেশকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ শক্তি কি কি শক্তি প্রয়োগ করতে পারে, কার্যবিধি যা বলা আছে একশো সাতাশ আঠাশ, বিআরবি একশো বিয়াল্লিশ তেতাল্লিশ যা যা আছে সব দিবেন, এবং পিআরবি একশো তিপ্পান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন যা যা ইউজ করতে পারবেন। সুরত প্রতিবেদন আবার আসছে নিয়মাবলী, পুলিশ ব্যতীত অন্য কেউ ইহা লিপিবদ্ধ করতে পারে, ভেরি ইম্পর্টেন্ট। পুলিশ ব্যতীত অন্য কেউ করতে পারে?
জি স্যার পারে।
পারে স্যার, ম্যাজিস্ট্রেট পারে,
পারে স্যার, পারে। পারে স্যার, পারে।
বন বিভাগ কর্মকর্তা পারে, তিনশো এক।
তিনশো কত? তিনশো কত? তিনশো
তিনশো
তিনশো এক বন
এক,
একের ক ক।
বিভাগ স্যার।
একের এজার বলতে কি বোঝো?
একের ক ক।
হ্যাঁ, চেয়ারম্যান টেয়ারম্যান যা যা আছে লিখবেন। যে এজার বলতে কি বোঝো? এজার বৈশিষ্ট্য, গুরুত্ব মামলা এজার বৈশিষ্ট্য, রুজু করে বলছে কি কি সত্য এগুলো আপনি পারেন।
আছে বন বিভাগ তিনশো তিনশো এক।
থানার আবার দায়িত্ব করতে হবে ঘুরে ঘুরে নিয়ে। ভেরি ইম্পর্টেন্ট। ককে গুরুতর আঘাত করে বোঝেন, খকে পরিচিত করে, খ পরিচালনা করে জকে গুরুতর আঘাত করে জ্বর মৃত্যু ঘটে, এটা একদম সহজ, কে বলতে পারবে? একশো একশো কত
একশো তেরো তিনশো দুই। তেরো তিনশো দুই।
পরিচিত করছে, আর একশো তেরো কি আর কি দরকার, গুরুতর আঘাত করে পরে মারা যায়। একশো নয় তিনশো দুই দিলে সমস্যা কি?
তাহলে একশো নয় তিনশো দুই।
হ্যাঁ, এখানে তো আর দরকার নাই, তো গুরুতর আঘাতে মারাই গেছে, এখানে তো আর অন্য কিছু।
মারা গেছে একশো নয় ডাইরেক্ট তিনশো দুই হবে, মারা না গেলে আসতেছে।
ক তার সাথীকে সশস্ত্র অবস্থায় জ্বর নিকট মোতায়েন করে এবং পকেট মার করলে ক ধরা পরিবার উপকরণের সাথে তাকে আঘাত করিবে। এই তো একটা প্রিপারেশন টু স্টোলেন, হ্যাঁ কালা তিনশো বিরাশি বোঝা যায়।
তিনশো বিরাশি। তিনশো
ক পুলিশ অফিসার গ অজামিনযোগ্য মামলার গ্রেপ্তার অনুযায়ী খকে গ্রেপ্তার করিয়া গকে গ্রেপ্তার করে কোর্টে চালান করে। ভেরি ভেরি আর দেখেন পুলিশ অফিসার ক অজামিনযোগ্য, জামিনযোগ্য না, মামলা গ্রেপ্তার করে না অনুযায়ী খকে গ্রেপ্তার করতে গিয়ে গকে মনে করে যে কোর্টে চালান করে। এটা হচ্ছে আপনার যেটা ছিয়াত্তর ছিয়াত্তর
তিয়াত্তর ধারা
ছিয়াত্তর ধারা স্যার না, ছিয়াত্তর।
তিয়াত্তর দ্বারা অপরাধ হবে না।
নাগরপুর এসআই আসামি গ্রেপ্তার মফস্বল গমন করেন, এটাও একই আবার আসামি ছিনিয়ে লয়, বাধা প্রদান আঘাত করে আসামি ছিনিয়ে লয়, এটা বলেন।
অপরাধ
নাগরপুর থানায় এসআই গ্রেপ্তার করে মফস্বল গমন করেন পুরোনা বলে আসামি গ্রেপ্তার করার সময় ককের সঙ্গে লোকজনের সঙ্গে বাধা প্রদান করে। আসামি গ্রেপ্তার করতে আর সঙ্গে আসামিরা বাধা প্রদান করছে এবং ছিনিয়ে নিছে, কত হবে?
স্যার দুশো পঁচিশের খ।
স্যার দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ,
দুশো পঁচিশের খ।
দুশো পঁচিশের খ স্যার, তারপরে বাধা বাধা তিনশো বত্রিশ।
দুশো পঁচিশের খ,
বাধা বাধা যেটা একশো ছিয়াশি না স্যার, পুলিশ
সরকারি
তিনশো
সরকারি বাধা।
একশো
বত্রিশে কোনো
কর্মচারীরা বাধা স্যার
ছিয়াশি
বাধা নাই।
তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ,
আছে, তিনশো তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
তিনশো তিপ্পান্ন আছে।
তারপরে তিনশো তিপ্পান্ন পারবে।
তিনশো তিপ্পান্ন আছে। সরকারি বাধা, হ্যাঁ মূলত আসামি ছিনিয়ে নিচ্ছে আর সরকারি বাধা দিচ্ছে, এইটুকু। ভেরি ইম্পর্টেন্ট। ক রাস্তায় একটি খাম পুড়িয়ে পায়, এতে কিছু টাকা কাগজপত্র দেখতে পায়। কাগজপত্রের বিষয়বস্তু সে খামির মালিকের পরিচয় জানতে পারে। মালিকের অনুসন্ধান না করে সে তার টাকা ব্যক্তিগত খরচ করে ফেলে।
চারশো তিন।
চারশো তিন স্যার।
হুম হুম। ক অপহরণ করবার উদ্দেশ্যে শিশুকে ধাওয়া করে, মৃত শিশুটি উপাদান না দেখে পুকুরে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে।
তিনশো পাঁচ।
তিনশো
তিনশো পাঁচ স্যার।
পাঁচ।
তিনশো পাঁচ কি
শিশুর আত্মহত্যায় সহায়তা করেন স্যার।
হেডলাইন ওটাই বলছে,
আত্মহত্যা সহায়তা না তো হচ্ছে
অপহরণ করার উদ্দেশ্যে সেটা ধাওয়া করে, শিশুটি উপাদান না দেখে সে পুকুরে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে।
তিনশো দুই।
তিনশো দুই স্যার এটা।
আমার তো লেগেছে তিনশো দুই হবে স্যার এটা।
তিনশো দুই।
অপহরণ করিবার উদ্দেশ্যে শিশুকে ধাওয়া করে, কিন্তু শিশুটি উপায়ন্তর না দেখে পুকুরে ঝাঁপ দিয়া।
এখন এখন যেহেতু শিশু তো আর জানে না যে এখানে দিলে মারা যাবে, কিন্তু তাকে তো আহ, অপহরণ করা হয়, উদ্দেশ্য তো অপহরণ করছে, কিন্তু সে কিছু ধাওয়া করছে কিছু, তা সে জানে যে এখানে পড়লে মারা যাবে। তাই অন্য তিনশো পাঁচ টাচ কি দরকার, ডাইরেক্ট তিনশো দুই দিলে সমস্যা আছে? অবহেলা, এখানে অবহেলা তিনশো চারের ক, অনেকে তিনশো চার তিনশো চারের ক দিবে অবহেলার কারণে, মনে গেছে তার অবহেলার কারণে। এখানে তিনশো চারের ক দেওয়া যায়, কিন্তু তিনশো চারের ক দিয়ে না, মারা সবচেয়ে তিনশো দুই দিলে সবচেয়ে পারফেক্ট হয়, বুঝতে পারছেন? কারণ হচ্ছে এটা মার্ডারি মামলা নিবে, পরে তদন্তে যায় যায় পাক পাক, কিন্তু তিনশো দুই, কিন্তু এটা অনেক বইয়ে তিনশো তিনশো চারের ক দেয় যার অবহেলা, কিন্তু অবহেলা কি আছে? সে তো অপহরণ করার উদ্দেশ্যে দায় করছে, এটা তো একটা অপরাধ, চরম অপরাধ। আর অপহরণ তো হ্যাঁ সে হ্যাঁ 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 সে তো অপ- অপরাধ, নিজে একটা অপরাধ।
এ তো নিজেই একটা অপরাধী, এ তো অপরাধ করতে গেছে, তার আবার। হ্যাঁ।
আর এটা যেটা অপরাধ করে সে যে সে বলাই আছে তিনশো চৌষট্টি না কত কত বলা আছে যে মৃত্যুদণ্ড দণ্ডের অপরাধের ক্ষেত্রে এটা তিনশো দুই দিবেন, কোনো কথা না, ডাইরেক্ট তিনশো দুই। দেখবেন কিছু তিনশো দুই দিছে, কিন্তু তিনশো চার ক দিছে, এটা তিনশো দুই দুই, কোনো কথা নেই।
তারপর হচ্ছে ডাকাতি ও বলপূর্বক গ্রহণের পার্থক্য পারেন, কোন কোন পরিস্থিতিতে বলপূর্বক গ্রহণ দস্যুতা হিসেবে গণ্য হয়, এটাও পারবেন তিনশো নব্বই। আহ তারপরে একটা ডাকাতি মামলার কি কি বিষয়ে বাঞ্ছনীয় থাকা ভেরি ইম্পর্টেন্ট, এটা সাব ইন্সপেক্টরদের কোশ্চেন। কোন কোন ক্ষেত্রে দেহ প্রতিরক্ষার মৃত্যু ঘটানো যায় এটাও জানেন। খ তার সঙ্গীয় লোকজন পক্ষ অবৈধ আটকের অভিপ্রায় আক্রমণ করে, ক আতঙ্কিত তার মুক্তির জন্য সরকারি আশ্রয় অপেক্ষা না করে খর মৃত্যু ঘটায়। এটা দেখেন, এই প্রশ্ন দেখেন, ভেরি ইম্পর্টেন্ট। ক জৈনকে খ তার লোকজন সহ ক কে অবৈধভাবে আটকের অভিপ্রায় আক্রমণ করে, ক এত আতঙ্কিত হইয়া তার মুক্তির জন্য সে সরকারের প্রতি আশ্রয় অপেক্ষা না করিয়া খর মৃত্যু ঘটায়। তার মানে কি খ খর মৃত্যু ঘটাইছে, কর কার্যকর আইনি ব্যাখ্যা করুন। যদি সে সরকার কর্তৃপক্ষ অপেক্ষা না করে তাহলে কাজটি ঠিক করে নাই, কিন্তু সরকার কর্তৃপক্ষ যদি সুযোগ সময় থাকতো, যদি না থাকে তাহলে নিরানব্বই ধারা শর্ত, হ্যাঁ, তাহলে অপরাধ কি সে নিরানব্বই শর্ত করলে সে কি রেহাই পাইতো, কিন্তু যদি হম
এটা তাহলে নিরানব্বই, তারপরে হচ্ছে আহ, নিরানব্বই হবে স্যার, তারপরে একশো এক।
আরে ভাই।
এই কোট করেন এটা সবাই, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা, প্রশ্ন করেন এটা ভালো পড়েন। আপনার ব্যক্তিগত প্রতিরক্ষা মৃত্যু ঘটনা প্রযোজ্য হবে জানেন, কিন্তু জৈনক খ তার সঙ্গীয় লোকজন সহ কয়জন লোক তারে করে অবৈধ আটক করছে, অভিপ্রায় আক্রমণ করছে, আক্রমণ করছে, এক্ষেত্রে ক কি করছে, আতঙ্কিত হয়ে গেছে। এখন আতঙ্কিত হলে ধরেন সে মুক্তি লাভের জন্য বোঝা যাচ্ছে সরকারের লোক, আতঙ্কিত হয়ে মুক্তি লাভের জন্য সরকারের সাহায্য না চায় সে মৃত্যু ঘটায় দিচ্ছে। যদি আশ্রয় লাভের সময় সুযোগ থাকতো, হ্যাঁ আশ্রয়ের সময় সুযোগ থাকলে সে হ্যাঁ না না একশো একশো ছয় আগে সরকার সব নিরাপদ ব্যক্তির গুলি করা ওটা কেন একশো ছয় কেন
স্যার এটা একশো ছয় স্যার। একশো ছয়, একশো ছয় স্যার, একশো ছয়।
একশো এক।
একশো দ্বারা যে
দেহের ক্ষেত্রে হইবো স্যার, একশো ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ দেহের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে যে নিরানব্বই শর্ত মোতাবেক যদি কভার করে করলো, আর নাহলে একশো দ্বারা সে যথার্থ আহ, সঠিক আছে। আচ্ছা এটাও পারেন, সরি সাক্ষ্য এটা পারবেন। কোন কোন পরিস্থিতি, এই যে কোন কোন পরিস্থিতি কি পদ্ধতি অতিরিক্ত পুলিশ মোতায়েন করা যায়? অতিরিক্ত পুলিশ মোতায়েন কত?
তেরো চোদ্দ পনেরো স্যার।
তেরো চোদ্দ বছর।
এর দুই ছয়শো সাতষট্টি, ছয়শো উনষট্টি, দুইশো
তেরো চোদ্দ পনেরো।
জনসমাবেশ শোভাযাত্রা নিয়ন্ত্রণ পুলিশের দায়িত্ব কর্তব্য কি?
সত্তর।
জনসমাবেশ, দেখছেন কত সুন্দর প্রশ্ন ঘুরে গেছে। এবং জনসমাবেশ শোভাযাত্রা নিয়ন্ত্রণে পুলিশের কি কি ধরনের নিবর্তন ব্যবস্থা কি কি, পুলিশের পুলিশের কি কি ধরনের নিবর্তনমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে, কি হবে নিবর্তনমূলক কি কি পুলিশের?
ওই স্যার পুলিশের তিরিশের এক দুই তিন চার। কিভাবে অপরাধ নিবারণ করবে কি এগুলো স্যার? ওই যে চৌত্রিশ চৌত্রিশ
উনপঞ্চাশ,
না স্যার, এটা
হম জনসমাবেশের ক্ষেত্রে বলছি।
নিবর্তনমূলক একশো একশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন
তিরিশ তিরিশের কম,
ও
তিপ্পান্ন,
একশো সাতাশ।
বান্ন, তিপ্পান্ন।
তিপ্পান্ন, একশো উনপঞ্চাশ থেকে
হ্যাঁ
একশো
তিপ্পান্ন,
বা হ্যাঁ এগুলো একটু খেয়াল রাখেন,
উনপঞ্চাশ থেকে তেপ্পান্ন স্যার।
একশো তিপ্পান্ন।
নিবর্তনমূলক কাজ। আর ভেরি ইম্পর্টেন্ট, এখন যে প্রশ্নটা করাবো, আপনাদের ক্লাসটা চার মিনিট আছে। পুলিশ কি লাইসেন্সদার ব্যক্তিকে অস্ত্র গ্রেপ্তার করতে পারে? পারে। বারো। কোন কোন অপরাধ করলে সাজা হয় না, কিন্তু অপরাধ চেষ্টা করলে সাজা হয়।
বারো বারো স্যার।
কোন কোন অপরাধ সাজা হয় না?
তিনশো নয়।
আবার অপরাধ চেষ্টা, আচ্ছা, আর চেষ্টা করলে সাজা হয় তিনশো সাত।
স্যার স্যার
তিনশো নয় স্যার,
হত্যা হয়।
শিশু আইনের একটা প্রশ্ন আছে স্যার।
তিনশো নয়।
আচ্ছা দাঁড়াও, আসতে ভাই। কোন আইনে কি পুলিশের পুত্রের অপরাধ পিতার সাজা হয়? রেলওয়ে আইনের একশো তিরিশ কি
রেলওয়ে একশো এক এ,
তিরিশ
তিরিশ।
তিরিশ।
একশো তিরিশ তিরিশ দিতে হবে স্যার।
তিরিশ তিরিশ।
দর্শিতার ছবি সহ ধর্ষণের ঘটনায় প্রতিবেদন ছাপানো হলে কত? প্রতিদিন সাজা হবে কত?
চোদ্দ।
চোদ্দ। কত ধারা সাজা
চোদ্দ
স্যার চোদ্দ, চোদ্দ এক।
কত? পুলিশ আইনের, আচ্ছা, কোন আইনে
সাজা হচ্ছে স্যার
চোদ্দ এক দুই।
পুলিশ অফিস কোন আইনে পুলিশ অফিসার তল্লাশি পরোয়ানা জারি করতে পারে?
একশো পঁয়ষট্টি জুয়াইনে।
জুয়াইনে পাঁচ ধারা স্যার।
দুয়ানো পাঁচ, দুয়ানো পাঁচও আছে, একশো পঁয়ষট্টি আছে, দুইশো আশিতে সাথে দুইশো আশি লিখবেন, দুইশো আশিটা পুলিশের কাজ।
পুলিশের তেইশ আছে।
কি কি পরিস্থিতি আগ্নেয়াস্ত্র লাইসেন্স বাতিল সময় করা যায়?
অস্ত্র আছে।
আহ এখানে মোটামুটি আর কিছু অল্প কিছু রয়ে গেল, কালকে আমরা শেষ করবো।
স্যার স্যার এটি সবাই পারবো স্যার। শিশু আইনের একটা প্রশ্ন আছে স্যার।
আর মাত্র বেশি নাই যে এখন আছে, এখন আমরা ইয়েতে ঢুকে গেছি, ষোলো আঠারো উনিশে ঢুকে গেছি। এখন যে কটা প্রশ্ন আছে, শেষ প্রশ্ন বলেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
স্যার শিশু আইনের স্যার যে বিকল্প পন্থা আটচল্লিশ ধারা, এটা বুঝি না স্যার, এটা বিকল্প পন্থাটা কি? শিশু আইন।
কে পারেন?